হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখো তাহলে সাবস্ক্রাইব করে দাও। থেকে আমাদের বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সঙ্গে শুরু হচ্ছে ভাগবত পাঠ। তো 7 দিন ধরে ভাগবত পাঠ হবে, হিরন্ময় গোস্বামী উনি পাঠ করবেন। তো দেখো এখানে কতগুলো গোপাল ঠাকুর। আর পাঠ শুরু হওয়ার কথা ছিল 4টে থেকে, বাট যিনি পাঠ করবেন উনি তো বৃন্দাবন থেকে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন যেহেতু, সেহেতু শরীরটা খারাপ করছিল, তার জন্য 6:30 থেকে পাঠটা শুরু হয়েছিল। তো চলো তোমাদেরও পাঠটা শোনাবো, দেখাবো। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আর তোমরা তো দেখেছো শিবপুরাণ পাঠ হয়েছিল 7 দিন ধরে, তো তখনও এসেছিলাম, আশ্রমে পাঠ হয়েছিল। তো এটাও ভাগবত পাঠটাও আশ্রমে হচ্ছে। তো বাবার বকা শুনেও আসছি ভাগবত পাঠ শুনতে, জানি না প্রত্যেক দিন আসতে পারবো কিনা, বাট আসার চেষ্টা করব। আমার বাবা কোথাও আসবেও না আর আমাদেরকে আসতে দেবেও না। আমার ঠাকুমা আছে, বাবা আছে, মানে ঠাকুরের মধ্যে অত ভক্তি নেই ধরো, বাট বাবা যাই বলুক, মারুক বকুক, তাও আসবো, মানে আসার চেষ্টা করবো। আর দেখো এখানে মহারাজ তিনি চলে আসলেন এখন, আর তিনি প্রণাম করছিলেন, তারপর এখন পাঠ শুরু করবেন। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মানবিকতার কথা হ্যাঁ শুনবে। কাল যোগে না জর্জর, কলিকালের যোগে পড়ে কেমন ভাবে জড়তা এসেছে দেখো। বাঁচার উপায় কি মহারাজ? কি করে বাঁচবে আমার ছেলেটা? কি করে এই চেতনা পাঠ করছেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। গীতা পাঠ করছেন।
तुमको मनाऊं श्री बांके बिहारी तेरे आरती गाऊं श्री कुंज बिहारी तेरे आरती गाऊं।